রাশিটির পদ সংখ্যা কত? আচ্ছা, এগুলোকে পদ বিভক্ত করা হচ্ছে যোগ এবং বিয়োগ দিয়ে, ভাগ এবং গুণ এটা একসাথেই, কেননা আমি যদি এ বি লিখি এটা একটি রাশি হয়, এটি আলাদা কোনো পদ হয় না। সেক্ষেত্রে আমাদের এখানে ভাগ আছে একটি, আর কি আছে, ভাগ আছে একটি, এখানে কোনো গুণ নেই। তাহলে এখানে কয়টি পদ আছে? এই ভাগ দিয়ে টোটালের দুই পাশ দিয়ে একটি হয়, আবার এই ভাগ দিয়ে টোটালে দুই পাশ দিয়ে একটি হয়, আর মাঝখানে একটি আছে। তার মানে এখানে আমাদের পদ সংখ্যা হচ্ছে তিনটি। একটা হচ্ছে 3x ভাগ পি, অপরটি হচ্ছে 6y, আরেকটি হচ্ছে 7z ভাগ আর। এই হচ্ছে মোট তিনটি। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। 2 নম্বর দেখো, একটি বিড়ালের একটি ইঁদুর ধরতে 1 মিনিট সময় লাগে, তাহলে 17টি বিড়ালের 17টি ইঁদুর ধরতে কত সময় লাগবে? খেয়াল করতে হবে কিন্তু এখানে একটু টেকনিক আছে, সেটা হচ্ছে একটি বিড়াল, হ্যাঁ, একটি বিড়ালের সময় লাগে এক, খেয়াল করতে হবে একটি বিড়ালের সময় লাগে 1 মিনিট। ওকে, এইভাবে তোমার 17টি বিড়াল যদি এখন ধরে তাহলে কত? 17 মিনিট টাইম লাগবে, তাই না? তাহলে কি এক একটি বিড়ালের একই সাথে যদি 17টি বিড়াল শুরু করে তাহলে একটা বিড়াল ধরতে 1 মিনিট টাইম লাগে। একই সাথে শুরু করে যদি 17টি বিড়াল ইঁদুর ধরে তাহলে ওই সে 1 মিনিটের ভিতরে 17টি ইঁদুর ধরতে পারবে। সুতরাং এখানে মনে রাখতে হবে যে 17টি বিড়াল 17টি ইঁদুর এই 1 মিনিটের মধ্যেই ধরে, হ্যাঁ, 1 মিনিটের মধ্যেই ধরে। তার মানে এক কথা কি, 17টি বিড়ালের 17টি ইঁদুর ধরতে সময় লাগে 1 মিনিট।